হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায়, অভ্যাস যোগ বা ধ্যান যোগ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রীনারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি ষষ্ঠ অধ্যায়, অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা কুড়ি। যোগী যুঞ্জিত সততম আত্মনম রহস্য স্থিত একাকী যত চিত্তাত্মা নিরাশির পরিগ্রহ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যোগী যোগী, রহস্যী নির্জন স্থানে, একাকী একাকী, স্থিত অবস্থান করে, যত চিত্তাত্মা সংযত চিত্ত এবং সংযত দেহ, মন ইন্দ্রিয়, নিরাশিহি আকাঙ্ক্ষা শূন্য হয়ে, অপরিগ্রহ পরিগ্রহ শূন্য হয়ে, সততম সর্বদা, আত্মনম চিত্তকে মনকে, যুঞ্জিত সমাহিত করেন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যোগী নির্জন স্থানে একাকী অবস্থান করে সংযত চিত্ত, সংযত দেহ এবং আকাঙ্ক্ষা শূন্য হয়ে, পরিগ্রহ শূন্য হয়ে সর্বদা চিত্তকে বা মনকে সমাহিত করবেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যিনি যোগী তিনি নির্জনে একাকী অবস্থান করবেন। বহু লোকের সঙ্গে বাস করলে নানান রকম কথা কানে আসে, নানা জনের নানা ভাবনা এবং সমস্যার বা কাজের সম্মুখীন হতে হয়। ধ্যানের সময় ওই সব কথা, কাজ এবং ভাবনার সম্মুখীন হতে হয়। এতে ধ্যানের সময় মনসংযোগে বিঘ্ন ঘটে। তাই যোগী নির্জনে একাকী থেকে পরমাত্মা, পরম ব্রহ্ম বা ভগবানে মন স্থির করা অভ্যাস করবেন। আর এই জন্যই যোগীরা গিরিগুহায়, নদী তীরে, নির্জন বনে, তীর্থের নির্জন স্থানে ধ্যান অভ্যাস করবেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, ধ্যান করবে মনে, বনে এবং কোণে।
যিনি যোগী তিনি সংযত চিত্ত হবেন এবং সংযত দেহ হবেন। এ কথার অর্থ আমরা ইতিপূর্বে বহুবার আলোচনা করেছি। দেহ সংযত করার অর্থ হল দেহ দ্বারা কোনো পাপ কার্য করবেন না, কুস্থানে গমন করবেন না, কারোর কোনো অনিষ্ট বা অপকার করবেন না এবং আসন অভ্যাস করবেন, যাতে মস্তক, গ্রীবা এবং মেরুদণ্ড সোজা করে বহুক্ষণ স্থিরভাবে বসে থাকতে পারেন। চিত্ত সংযত করবার অর্থ হল চিত্ত সংযত করবার অর্থ হল তিনি ইন্দ্রিয় জয়ী হবেন। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক পঞ্চ ইন্দ্রিয়কে জয় করবেন। বাহ্যিক রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ ভোগ করবার বাসনা ত্যাগ করবেন। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ষড়রিপু জয় করবেন। মনের মধ্যে আত্মা, পরমাত্মা বা ভগবানের রূপ, গুণ এবং লীলা ব্যতীত অন্য কোনো ভাবনা রাখবেন না। যোগী আকাঙ্ক্ষা শূন্য হবেন। মনের মধ্যে বিষয় ভোগের কোনো কামনা বাসনা রাখবেন না। মনের মধ্যে কোনো চাওয়া পাওয়া রাখবেন না। মানুষ যে মুহূর্তে কামনা বাসনা ত্যাগ করতে পারেন সেই মুহূর্তেই মুক্তি, মোক্ষ লাভের যোগ্যতা অর্জন করেন। সাধারণ মানুষের কামনা বাসনার অন্ত নেই। এটা চাই, ওটা চাই, সেটা চাই, একটা চাওয়া মিটলেই আরও দশটা চাওয়া এসে উপস্থিত হয়। কিন্তু যোগীর অন্তরে কোনো কামনা বাসনা বা চাওয়া পাওয়া থাকবে না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যোগীরা অপরিগ্রহ নীতি নেবেন। পতঞ্জল যোগ দর্শনে বলা হয়েছে যে বিষয়ের অর্জনে, রক্ষণে, ক্ষয়ে এবং ব্যবহারে সংস্কারজনিত ক্লেশ এবং অপরের হিংসাজনিত দুঃখ দর্শন করে মাত্র শরীরযাত্রার উপযোগী অন্ন বস্ত্রাদি ছাড়া আর সব বস্তুর অগ্রহণের নাম অপরিগ্রহ। অর্থাৎ বিষয় সম্পদ অর্জন করতে হয় কষ্ট করে, রক্ষা করতে হয় কষ্ট করে, বিষয় নষ্ট হলে কষ্ট লাগে, বিষয় সম্পদ থাকলে অন্যে তাদের হিংসা করে, বিষয় ব্যবহার করতে গেলেও কায় ক্লেশ স্বীকার করতে হয়। এই সকল দুঃখ যন্ত্রণা মনসংযোগের বিঘ্নকারক হয়। এই জন্য যোগীরা এই সকল চেষ্টা ত্যাগ করেন। জীবন রক্ষার জন্য যেটুকু অন্ন এবং বস্ত্র প্রয়োজন শুধু সেইটুকু গ্রহণ করেন, বাকিটুকু বর্জন করেন এবং নির্জনে একাকী থেকে ধ্যান ধারণা, ঈশ্বর প্রণিধান এবং সমাধি অভ্যাস করবেন।
এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন যে যোগী নির্জন স্থানে একাকী থাকবেন, প্রয়োজনে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করবেন, দেহ মন ইন্দ্রিয় এবং চিত্ত সংযত করবেন, পঞ্চ ইন্দ্রিয় জয় করবেন, ষড়রিপু জয় করবেন, কামনা বাসনা ত্যাগ করবেন। যেটুকু অন্ন বস্ত্র হলে জীবন ধারণ হয়ে যায় কেবল সেইটুকু গ্রহণ করবেন, আর সব বিষয় সম্পত্তি ত্যাগ করবেন। আসন অভ্যাস করবেন, ধ্যান ধারণা এবং সমাধি অভ্যাস করবেন। আত্মাকে পরমাত্মাকে জেনে অর্থাৎ আত্মসমাহিত হয়ে মুক্তি মোক্ষ লাভ করবেন, আর ভক্তযোগীরা প্রেম ভক্তি লাভ করবেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগের দশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণ পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরে ইত্যেতানি জপনিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।